কেমন আছেন বন্ধুরা? আজকে Manitoba প্রভিন্সের একটি বিগ ড্র নিয়ে কথা বলবো। মূলত অনেক ব্যক্তিদেরকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে, এই কারণেই একটি শর্ট আলোচনার অবতারণা আউট অফ প্ল্যান থেকে করা। ভাবলাম যে ভাই বোনদেরকে জানানো উচিত আপডেটটা। Manitoba Province নিয়ে ইউজুয়ালি আমাদের আলোচনা কম হয়, কারণ এই প্রভিন্সে সচরাচর খুব যে ড্র হয় তা কিন্তু না। তো যে ড্রটি হলো সেখানে অনেকগুলো ক্যাটাগরিতে ড্রটি অনুষ্ঠিত হয়েছে। বিশেষ করে যারা এই প্রভিন্সে আসতে চান তাদের এই তথ্যগুলো জেনে রাখা ভালো। তো আনুষঙ্গিকভাবে আপনাদের যে কথাগুলো বলবো সেটা হচ্ছে যে Manitoba প্রভিন্সে PNP প্রোগ্রামে কোয়ালিফাই করতে চাইলে আপনার যদি কোনো রিলেটিভস এই প্রভিন্সে থাকে সেখানে 200 পয়েন্টস পাবেন। এখানে 100, এখানে 1000-এর মধ্যে মূলত স্কোরিং করা হয় একটা, আর একটা হল 100-এর মধ্যে। 1000-এর মধ্যে 200 পয়েন্ট পাবেন যদি আপনার কোনো রিলেটিভস, আপনার কাজিন পর্যন্ত কেউ থাকে তাহলে। আবার আপনি যদি এখানে পড়াশোনা করেন তাহলে 100 পয়েন্ট পাবেন। এখানে যদি জব করেন তাহলে 100 পয়েন্ট পাবেন। আপনি অন্য প্রভিন্সে পড়াশোনা করে এখানে আবেদন করলে 100 পয়েন্ট মাইনাস হবে। তো আনুষঙ্গিকভাবে বললাম কী কারণে যে অনেকেই তো এটার PNP প্রোগ্রামে আবেদন করতে চাইতে পারেন। আজকে এক ভাইয়ের সাথে কথা হলো, দীর্ঘ সময় ম্যানিটোবাতে আসতে চান, তো তাকেও মূলত এই বিষয়ে পরামর্শ দিলাম আমরা যে এখানে রিলেটিভস থাকলে 200 পয়েন্ট পাওয়া যায়, আদারওয়াইজ এখানে বাহির থেকে আউট অফ কানাডা থেকে ট্রাই না করাই ভালো। তবে স্টাডি প্রোগ্রামে কেউ যদি আসতে চান ম্যানিটোবাতে আসতে পারেন, তাহলে পরবর্তীতে এখানে সেটেলমেন্টের জন্য বিশেষ সুবিধা হবে। এখানে যে বিভিন্ন PR programme আছে সেগুলো থেকে আপনারা উপকৃত হতে পারেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনারা Manitoba invites over 3000 candidates to apply for provincial nomination. এখানে আনুষঙ্গিক বিষয়গুলো পড়বেন, আপনারা দেখে নিন স্ক্রিনে, আমি শর্ট আলোচনা করবো যেহেতু। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 4 সেপ্টেম্বর 2025-এ এখানে ড্রটি অনুষ্ঠিত হয়েছে। এটি ড্র নম্বর 253, যেখানে total 3347 letter of advice to apply issue করা হয়েছে ফরেন ন্যাশনালদেরকে, যারা কানাডার সিটিজেন বা PR না তাদেরকে। Invitations are distributed as follows. এখানে কীভাবে ইনভাইটেশনগুলো দেওয়া হয়েছে, স্কিল ওয়ার্কার স্ট্রিমে মাত্র 15টি ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। CRC score requirement ছিল, কাট অফ স্কোর ছিল 844। এরপরে স্কিল ওয়ার্কার ইন Manitoba, অর্থাৎ যারা অলরেডি ম্যানিটোবাতে স্কিল ওয়ার্কার হিসেবে কাজ করতেছেন, কারা স্কিল ওয়ার্কার হিসেবে কাজ করতেছেন, এখানে অনেকে হয়তো একদম সরাসরি ওয়ার্কার হিসেবে এসেছেন অথবা কেউ এখানে পড়াশোনা করতে এসেছেন, পড়াশোনা শেষ করে এখানে ওয়ার্কার বা এখানে কাজ করতেছেন দেখে ওয়ার্কার হিসেবে পরিগণিত হচ্ছেন, তাদের মধ্যে থেকে 1466 জন ব্যক্তিকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। ইন্টারন্যাশনাল এডুকেশন স্ট্রিম, এক্ষেত্রে 1866 জনকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। তো এই হলো অবস্থা। সিলেকশন ক্রাইটেরিয়াগুলো কী ছিল সেটা একটু দেখে নেই। Candidates are invited for this draw under both the skill worker in Manitoba, skill worker overseas stream based on their inclusion in a strategic recruitment initiative conducted by the PNP. The breakdown of a letter of advice to apply issued by the Strategic recruitment initiative is given below. এখানে আরেকটি বিষয় হচ্ছে, ম্যানিটোবাতে ইনভাইটেশনগুলোকে বলা হয় letter of advice to apply. তো এক এক প্রভিন্সে এক এক নামে এটা বলা হয়। তো হচ্ছে আপনার এখানে স্ট্র্যাটেজিক রিক্রুটমেন্ট ইনিশিয়েটিভে এমপ্লয়ার্স সার্ভিসে letter of advice to apply issued for, তারপরে ফ্র্যাঙ্কোফোন কমিউনিটিতে 7, তারপরে রিজনাল কমিউনিটিতে 3 এবং ইথনো কালচারাল কমিউনিটিস 1। তারপরে skill worker in Manitoba citizen of Ukraine selection, অর্থাৎ যারা ম্যানিটোবাতে কাজ করতেছেন কিন্তু ইউক্রেনের সিটিজেন, ইউক্রেনে যেহেতু যুদ্ধ চলতেছে তাদের জন্য এখানে একটা বিশেষ ব্যবস্থা করা আছে, তাদেরকেও এখানে একটা বিশেষ সুযোগ দেওয়া হয়েছে। International education stream candidates were invited based on meeting the eligibility requirements of the international education stream. Of the total 3,346 LAS issued in this draw, 415 were issued to candidate with Express Entry profile. তো এর মধ্যে আপনার এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল রয়েছে এরকম ব্যক্তিদের সংখ্যা হলো 415, আর বাকিগুলো হচ্ছে জেনারেল পিএনপি ক্যাটাগরিতে, এখানে তাদেরকে ড্র দেয়, তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে। Why some candidates may not receive an invitation? অনেক ক্যান্ডিডেটরা এখানে ইনভাইটেশন পাবেন না, কী কারণে? The Manitoba Provincial Nominee Program notes that if a candidate meets or exceed the draw's cut-off score but not receive a letter of advice to apply, it may be due to issues such as, বিভিন্ন কারণে এখানে অনেকেই এখানে আইটিএ পাবেন না। কী কারণে? Declaring a valid third party language test but not providing test number in the EOI, অর্থাৎ আগে বলেছেন যে তিনি ল্যাঙ্গুয়েজ টেস্ট দিয়েছেন কিন্তু অ্যাকচুয়ালি সেটার কোনো প্রমাণ দিতে পারেন নাই, বা ইওআই লঞ্চের সময় ভ্যালিড তিনি ল্যাঙ্গুয়েজ টেস্টটা দেননি, or having test result that had expired, যাদের টেস্ট রেজাল্ট শেষ হয়ে গেছে মেয়াদ, সেটাও তাই এরকম অনেক ব্যক্তিকে ইনভাইটেশন দেওয়া হয়নি। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যাতে পিআর অ্যাপ্লিকেশনের সময় আপনার ল্যাঙ্গুয়েজ টেস্টটা ভ্যালিড থাকে, ইভেন সেটা যদি এক্সপায়ার হয়ে যায় নতুন করে টেস্ট দিবেন, আদারওয়াইজ আপনার এরকম একটা মোক্ষম সুযোগ আসলে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। Declaring receipt of direct invitation through a strategic recruitment initiative but failing to provide a valid invitation number in the EOI. What are the strategic recruitment initiative under the Manitoba Provincial Nominee Program? এটা পড়বো না, আলোচনা দীর্ঘায়িত হবে, এটা আপনার পড়ে নিন। এখানে একটা বিষয় কোশ্চেন একটিকে সমাধান করে দেওয়া হয়েছে। The Manitoba Provincial Nominee Program also assess whether a candidate has a strong ties to another Canadian province or territory. If ties elsewhere present a risk that the candidate may not remain in Manitoba. এখানে একটা বিষয় বলে রাখি, আপনার যদি রিলেটিভস অন্য প্রভিন্সে থাকে আর আপনি যদি ম্যানিটোবাতে আসেন, তাহলে রিলেটিভস বলতে ধরুন আপন সিবলিংস, আপন কাজিন পর্যন্ত এই ডিক্লেয়ার না করাই ভালো। ডিক্লেয়ার করলে আপনার পয়েন্ট কমে যাবে। তারা এই ক্ষেত্রে হিংসুক টাইপের একটা ভূমিকা রাখে যে অন্য প্রভিন্সের সাথে আপনার টাইস থাকলে মনে করবে যে আপনি ভবিষ্যতে সেখানে চলে যাবেন, এই জন্য আপনার পয়েন্ট ডিক্রিজ করবে। তো এই জন্যে এখানে এই পিএনপিতে আবেদন করলে আপনার যেমন যদি মনে করেন আপনার টরন্টোতে কেউ আছে সেটা ডিক্লেয়ার করবেন না, এভাবে বিষয়গুলো খেয়াল করবেন।
The MPNP may refuse the application, refuse পর্যন্ত হতে পারে। Each case is evaluated individually. তো যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।